শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আজকে সকালবেলা উঠে আমি ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসি ঘরে যে কাজগুলো হয় সারার পরে এই দেখো আমি এখন জমিতে চলে এসেছি ধান বাঁধতে। তো আমি ধান বেঁধে নেব, নেওয়ার পরে আর যেই ধানগুলো আমি আজকে বাঁধবো সেইগুলো আবার আমার ছেলে এসবে, এলে তার মাথায় বোঝা তুলে দেবো, সে বয়ে দিবে। আর এই জমির ধানটা আমার ছেলেই পুরো বয়েছে। তো হাফ জমির ধান আগে তুলে ঝাড়া হয়ে গেছে। তো আমাদের বাকুলটা তো ছোট, তাই আর পেছনের দিকে ইটটা আছে, তো তার জন্যে অনেকটাই ছোট হয়ে গেছে বাকুল। আর পুরো জমির ধানটা যদি একসাথে তুলে নিয়ে ঝাড়ি একসাথে, তাহলে ধান রাখার জায়গা থাকবে নি, মানে ধান রাখলে বাকুলটা পুরো ধানেই ভর্তি হয়ে যাবে, আর ঝাড়ার আর জায়গা থাকবে না। তার জন্য হাফ জমির ধান আগে ঝেড়ে নিয়েছি, আর হাফ জমির ধান আবার পরে তুলছি। সেই ধানটা ঝাড়া হয়ে যেতে তারপরে আবার এই যে এই ধানটা আমি বাঁধতে এসেছি। তো এই ধানটা আবার দুদিন ধরে বাঁধবো, আর আমার ছেলে দুদিন ধরে বইবে, তারপরে আবার ঝাড়বো দুদিন ধরে। হ্যাঁ, তো অল্প অল্প করেই করছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই ভাটায় কাজে যায়, তো সে একদিন রবিবার ছুটি পেয়েছিল, তো রবিবারে হাফ জমির ধান ঝেড়ে দিয়েছিল। আর এই হাফ জমির ধানটা আমি দুদিন ধরে ঝাড়বো। তো চলো আমি ধান বাঁধতে থাকি আর তোমরা আমার ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো। আর দেখতে দেখতে কোথাও যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই ওই ধান ঝাড়তেছে। তো এখনও জমির সব ধান উঠেনি, তো রাখার জায়গা নেই বলে যতটা উঠেছে ততটা ঝেড়ে নিয়ে এইখানটা পরিষ্কার করে নেব। নেওয়ার পরে আবার হচ্ছে যে জমি থেকে ধান বেঁধে তুলে নিয়ে আসবো, কারণ শর্ট জায়গা তো সব ধান আনলে ঝাড়ার জায়গা থাকবে না। তার জন্যই এখন যতটা উঠেছে এটা ঝেড়ে আগে গুছিয়ে নিই, তারপরে আবার নিয়ে এসে ঝাড়বো। এই দেখো, তো আমিও যাব ঝাড়তে।
এ দেখো তোমাদের দাদাভাই কিছুটা ঝেড়ে দিয়েছে, ঝেড়ে দেওয়ার পরে আর আমি এই যে ঝাড়তে লেগে গেছি, কারণ এইটা হচ্ছে যে ধান ঝাড়ার পাটা নয়, তোমরা দেখতেই পাচ্ছ। এইটা হলো আমাদের একটা ছাড়ের বেড়ার গেট, মানে রান্নাঘরেতে লাগানো ছিল, সেইটাই খুলে নিয়ে আমরা ধান ঝাড়ি প্রত্যেক বছর। তো আমরা পাটা করিনি, এইটাকেই একটু ঘন ঘন করে ওই দিকটা মারা আছে, দিয়ে ওইটাই আমরা ধান ঝাড়ি। তো দুজনে একসাথে ঝাড়তে পারিনি, ঝাড়া যাবে যদি দুজনে দুদিকে দাঁড়ানো যায়, কিন্তু আমি না একদিকে আঁটি করে ঝাড়তে পারিনি, দু হাতে দু আঁটি ঘুরোই, না হলে আমার যেন অসুবিধে হয়। তো ওই জন্যই একা একা ধানটা ঝাড়ি। তো তোমাদের দাদাভাই কিছুটা ঝেড়ে দিয়ে চলে গেছে আর আমি কিছুটা ঝাড়তেছি। তো তারপরে আবার ধানটা আমাকে একাকেই গুছোতে হবে, তার জন্য আর বেশি ঝাড়বো নি। আমি এখন এই ধানটা ঝেড়ে গুছিয়ে দেবো। গুছিয়ে তারপরে খড়গুলো আবার বাঁধতে হবে। খড়গুলো বাঁধা হয়ে যাওয়ার পর আবার ধানটাকে আমাকে পালা মেরে মানে কুলো দিয়ে উড়োতে হবে। তো ওই কাজটা আমি একাই করব। তারপরে ঘরে ধানটা ঢুকিয়ে রাখতে হবে, অনেকটাই সময় লাগবে, তার জন্য এখন আমি গুছিয়ে দিচ্ছি।
এই ভিডিওটা আমি দুদিনের ভিডিও একদিনে শেয়ার করছি তোমাদের সাথে। তো একদিন আমি ধান বেঁধে নিয়ে এসেছিলাম আর একদিন সকাল থেকে ঝাড়তে লেগেছি। তো এই দেখো, এই যে এখন আমি ধান ঝাড়া হয়ে যাওয়ার পরে এই যে আমি এখন রান্না বসিয়ে দিচ্ছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে মাছের ঝাল আর একটা চচ্চড়ি করব সব কিছু সবজি দিয়ে। তো মাছে এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নেওয়ার পরে মাছটা আমি ভেজে নেব। আর ওইদিকে গ্যাসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে আনাজও কেটে নিয়েছি। এইদিকে এই দেখো মাছের জন্য মশলাও করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন। আর এইদিকে দেখো সবজিটাও আমার কাটা হয়ে গেছে, এই যে সরু সরু করে সব কেটে নিয়েছি। এটা একটা চচ্চড়ি করব।
দেখো মাছ এখন আমি কড়াই তুলে দিয়েছি ভাজার জন্য। তো ভাজা হোক।
এই দেখো আমার নাতি এসেছে আমাদের বাড়ি, বের করতে এসেছে। ও দাদু এইদিকে এইদিকে, কই গো, এইদিকে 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 এইদিকে, এই যে যে যে, হ্যাঁ এই যে দাদু, হ্যাঁ টুকি টুকি টুকি, এই দেখো খেলা করছে। আয় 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 আয়, দেখতে পেয়েছে ফোনটা। এই দেখো আমাদের বাড়ি খেল।
তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেবো মাছগুলো।
আচ্ছা, হ্যাঁ, গামছা নিয়ে যা, দড়ি কই, বাবাও তো গামছাতেই বয়। সাদা গামছাটা নিয়ে যা। বিকাল আর বইতে হবে নি।
এই দেখো, এই চচ্চড়িটা আমার হয়ে গেছে, আর মাছের ঝালও হয়ে গেছে, আর ওইদিকে ভাতের হাঁড়ি উপর করা আছে। এবার আমি চিত করে নেব। আর দেখো তরকারিটা কেমন হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে তরকারির কালারটা। বিট, গাজর, তারপরে আলু আর ফুলকপির যে ডাঁটা হয় সেই ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর মাছের ঝাল। চলো স্নান করে আসি, তারপরে এবার খাওয়া দাওয়া করে নেব।